দিনরাত এক করে যাকে সময় দিয়েছিলাম, আমি বুঝতে পারিনি তার মনে অন্য কেউ ছিল। দিনের পর দিন সে আমার সাথে ভালোবাসার নামে অভিনয় করে গিয়েছিল। কিছু মানুষ নিজে সঠিক হওয়ার সত্ত্বেও তর্কে জিততে পারে না, কেননা তাদের ঠোঁটে যুক্তি আসার আগেই চোখে জল চলে আসে। হাতের নখ বড় হলে নখ কাটতে হয়, আঙ্গুল না। তেমনি সম্পর্কের মাঝে ভুল হলে ভুল ভাঙতে হয়, সম্পর্ক নয়। টাকা জমানোর টিপস। হেল্পিং হ্যান্ড ছাড়া সংসারের কাজকর্ম আমি কিভাবে আমার বাসাটাকে পরিপাটি করে গুছিয়ে রাখি আর গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। যা গরম পড়েছে, বাপরে বাপ, গরমের কথা বলোই না আর বলোই না। কালকে সকালবেলায় এমন আকাশটা করেছিল, এমন মেঘলা করেছিল, কালো কুচকুচে করেছিল, হাওয়া আসছিল, মনে হয় বৃষ্টি আসবে আসবে, কিন্তু বৃষ্টি আর এলো না, অভিনয় করলো আকাশটা। ফির সন্ধ্যার সময় মগরিবের নামাজের সময় এমন আকাশটা করলো, কালো কুচকুচে অন্ধকার, কি হাওয়া দিচ্ছিল। তারপরে মগরিবের নামাজ পড়ে আমি দোকানের বাইরে গিয়ে বসলাম, কি হাওয়া, ভাবলাম যে সবাই খালি বৃষ্টির দিকে চেয়ে আছে যে বৃষ্টি কখন আসবে, বৃষ্টি কখন আসবে। তো যদি এক পশলা বৃষ্টি হতো না, তাহলে পৃথিবীর এই আমাদের গ্রাম এলাকার মানুষগুলো একেবারে শান্তি পেত, এক নম্বরে। আর দু নম্বরে রাস্তাঘাটে যা ধুলো বালি হয়েছে আর বলা মুশকিল। তিন নম্বর হচ্ছে মানুষ যা শাক সবজি ইয়ে করেছে, রোপণ করেছে, সেগুলো একটু মাথা চাড়া দিয়ে উঠতো। কিন্তু কি বলবো আর আমাকেও না গরমের মধ্যে মানে কি বলবো আর, একটু রান্না করি আর একটু ফ্যানের হাওয়ায় বসি, একটু রান্না করি আর ফ্যানের হাওয়ায় বসি। ভাবি, মনে মনে ভাবি যে একটা এসি নেবো নাকি, একটা এসি নেবো নাকি, কিন্তু এসির আমার রুমই নেই। দেখুন এসি রুম বলতে কি, টিনের চালি আছে উপরে, তার নিচে টিনের চালের নিচে এসি বোর্ড দেওয়া আছে, কিন্তু তার ফাঁকে ফাঁকে কিন্তু চারপাশে কিন্তু ফাঁকা আছে। যদি ছোট ছোট ভোল্টাস কোম্পানির ছোটো এসিটা নিতে যাই তাহলে ওটা হবে 25,000 টাকা পড়বে। আর যদি বড় সাইজেরটা নিতে যাই ভোল্টাস কোম্পানির এসি, তো ওটার দাম হচ্ছে 50,000। তো হাজব্যান্ডকে বলছি, তো বলে কি রুম নেই, হবে না নেওয়া। তা আমি বলি কি এই রুমের মধ্যে করি, চারপাশে যে ফাঁকাগুলো আছে এগুলো বন্ধ করে দিয়ে এইগুলোর মধ্যেই করি। তা বলে কি হবে না। তো আমি আগামীতে লোন পাবো। আমরা যে দল করেছি মহিলারা, সেই দল যে করেছি সেই প্রত্যেকেই কিন্তু আমরা 50,000 করে পাবো। তো আগামীতে আমার আল্লাহ যদি উপরওয়ালা সহায় থাকে, আগামীতে লোন তুললে একটা আগে এসি নেব আমি, এই রুমের মধ্যেই নেব। দেখুন, ছাদ দিতে গেলে, বাড়ি কমপ্লিট করতে গেলে, ভালো করতে গেলে কয় বছর যে লাগবে, তাই না? তো নিজের সুখ শান্তির দিকে তো একটু ভাবতে হবে। একটা এসি যদি নেওয়া যায় একটা রুমে, একটা রুমে সবাই অ্যাডজাস্ট করে থাকা যাবে গরমে অন্তত। তো যেহেতু রুমটা আমার বড় সড়ো আছে, তো একটা এসি হলে কিন্তু আমাদের চারজনের আরামসেই হয়ে যাবে। তো আগের বার আমি হাজব্যান্ডকে না বলেই এসি নিয়ে আসবো, কারণ হাজব্যান্ডকে বললে তো না না করবে, আর বলবে কি যে টাকাটা দিয়ে এসি নিবে সে টাকা দিয়ে বাড়ি ঠিক করব। আরে বাড়ি ঠিক করবে ঠিক আছে, বাড়ি ঠিক করতে তো 50,000ও পাত্তা হবে না, 2 লাখও হবে না, 3 লাখও হবে না, আর 10 লাখ টাকা নিয়েই বাড়ি ঠিক করতে হবে। যেহেতু আমাদের বাড়িটা একটু নিচে, অনেক নিচে, সেই জন্য অনেক টাকার দরকার আছে। তো অত মানে ওই 2-4 বছর অপেক্ষা করার থেকে এসিটা নেওয়াই বেটার আমার মনে হয়। তো আমি হাজব্যান্ডকে না বলেই নিয়ে আসবো, যদি তাতে ঝগড়াঝাটি লাগে তা বলবো যে না, আমি লোন নিয়েছি, আমি শোধ করব, তোমার কিচ্ছু করতে হবে না, বাস তুমি মানে আমাকে কিছু বলো না, এরকম করে বলবো। বাপরে বাপ যা গরম। আর আমার সেলাই মেশিনটা নষ্ট হয়েছে গো, মানে সেলাই করি, সেলাই করতে করতে না E4 আসে, সেলাই করতে 5 মিনিট সেলাই করি E4 আসে, 2 মিনিট সেলাই করি তারপরে E4 আসে। তারপরে মেকার ডাকলাম সেলাই মেশিনের, তো মেয়ে বলছিল কি এই মেকার দ্বারা হবে না, আমাদের বাড়ির পাশে যে একটা বাজার আছে ওখান থেকে মেকার ডাকতে বলছিলাম, বলে যে এই মেকার হবে না, দিনহাটায় দেখাতে হবে। আমার মেয়ের এর আগে মেশিন, একটা সেলাই মেশিন নষ্ট হয়েছিল, দিনহাটায় গিয়ে ঠিক করে নিয়ে এসেছে, প্রায় এক সপ্তাহখানেক লেগে গিয়েছে। একদিন তো রেখে আসতে হয় আর একদিন নিয়ে আসতে হয়, এরকম। তো যাই হোক, আমি এভাবে আর কি দেখা যাক কত দূর কী করতে পারে সেলাই মেশিন। তো ঠিক হইল না, ঠিক মানে করতে আসছিল, ওই একটু চলে আবার E4 দেখা, ঠিক হইলো না। তারপরে ওই দাদাটা আমার কাছে টাকা চাচ্ছিলো 200 টাকা। তাই আমি বললাম কি দাদা আগে তুমি সেলাই মেশিনটা ঠিক করো, তারপরে আমি টাকা দেই। ও বলছে কি না আমি আর আসবো না, আমাকে ডাকলেও আর আসবো না, সেলাই মেশিন তোমার ঠিক হয়েছে, আর্থিং লাগাবে, কারেন্টের মেকারের দ্বারা আর্থিং লাগিয়ে নিলে ঠিক হয়ে যাবে। আমি বললাম তুমি লাগিয়ে দাও, E4 দেখায়, এর আগেও একটু চলছিল E4 দেখাচ্ছিলো, এখনও তুমি ঠিক করে দিলে একটু চলে আবার E4 দেখায়। আর মানে প্রথমের মতোই যদি আমার মেশিনটা হয় তাহলে আমি কিভাবে তোমাকে টাকাটা দিব? হ্যাঁ, আমার সাথে একটু তর্কাতর্কি করছিল, তো আমিও তর্কাতর্কি করছি যে তুমি ঠিক করে দাও মেশিন, তারপরে টাকা নিয়ে যাও। তো এখানে আমি ঘরোয়া পদ্ধতিতে মানে চুলের তেল তৈরি করতেছি। এর আগে আমি তেল তৈরি করেছিলাম, তো বেশ মানে 1.5-2 মাস কোনো চুল ওঠা উঠির গল্প নেই, চুলের গোছ সেই মোটা হচ্ছিলো, লম্বা হচ্ছিলো। তারপরে আবার দেওয়া বন্ধ করে দিয়েছি, আবার চুল আমার উঠতেছে, তো আবার তেল তৈরি করে নিলাম। তো এই যে দেখুন ছোট্ট মেহমান এসেছে বাসায়, আলহামদুলিল্লাহ, আমার ছোট ভাইয়ের ছোট মেয়ে। তো ছোট মেহমান, পাশে মেয়ে বসেছে খেতে। যাই হোক, আজকে রান্না করেছি কি জানো, সয়াবিন আলু দিয়ে একটু মাখা মাখা আর তিলের ভর্তা বানিয়েছি। যা গরম পড়েছে আর কিছু বানাইনি গো, এই দিয়ে দুই বেলা হয়ে যাবে, সকালের হয়ে যাবে, দুপুরে হয়ে যাবে, আর রাতে তো ডিম আছে, দেশি মুরগির ডিম আছে, সেই ডিম খাওয়া যাবে। অফ ক্যামেরা এই যে দেখতে পাচ্ছেন টিনের চালিতেও অনেকগুলো কাকের মেলা মেলা লেগেছে। তোমরা দেখতে পাচ্ছ কি না আমি বুঝতে পারছি না, ওই যে উড়ে উড়ে যাচ্ছে, ওখানে 15-20টা কাক তো হবেই। তো কালো, যেহেতু কালো প্লাস্টিক, তো কাকগুলো কালো, সেই জন্য ভালোভাবে বোঝা যাচ্ছে না আর কি। তো কি বলবো আর, গরমের কথা আর বলোই না, বৃষ্টি হলে মানুষগুলো সবাই শান্তি পায়। তো হেল্পিং হ্যান্ড ছাড়া সংসারের কাজকর্ম আমি কিভাবে আমার বাসাটাকে পরিপাটি করে গুছিয়ে রাখি, টাকা জমানোর টিপস। টিনের, দেখুন টিনের বাসাটাকে আমি কিভাবে ঝকঝকে চকচকে করে রাখি, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করতেছি। মানে শরীরের মধ্যে গরমের মধ্যে কি হয়েছে জানো, গরমের মধ্যে লাল লালচে লালচে হয়েছে। আর মেয়ে এখানে দেখতে পাচ্ছেন নাইটির পিস, এখানে একেবারে 50 পিস নাইটির পিস নিয়েছে, একবারেই এই মেশিন দিয়ে কাটিং করবে। আগে তো একটা একটা করে কাটিং করছিল মেয়ে, এখন আর একটা একটা করে করে না, এখন একেবারেই কাটিং করে আর কি। ওর যেহেতু আইডিয়া হয়ে গেছে। আর টাকা জমানোর টিপস তোমাদের কাছে শেয়ার করতেছি, টাকা কিভাবে জমাবেন, টাকা জমানোর আইডিয়া বা টিপসটা তোমাদের কাছে ফলো মানে বলতেছি। তো টাকা কিভাবে জমাবেন, সংসারের যে একটা খরচ আছে সেই খরচের উপর নির্ভর করেই তোমাকে টাকাটা জমাতে হবে। যেখানে 15,000, সরি, যেখানে 12,000 টাকা তোমার সংসার খরচ লাগে, সেখানে তুমি 10,000 দিয়ে চালিয়ে নেবে, 2,000 টাকা সেভ করতে পারো। কোথায় সেভ করতে পারো? সরাসরি ব্যাংকে গিয়ে সেভ করতে পারো, আবার বাসায় প্লাস্টিকের ভাঁড়েও সেভ করতে পারো, মাটির ব্যাংকেও সেভ করতে পারো। মানে সবাই কিন্তু টাকা সঞ্চয় করে, কিন্তু সঞ্চয় করার ধরনটা সবারই কিন্তু প্রত্যেকেরই আলাদা থাকে। কেউ ব্যাংকে গিয়ে ফেলে, কেউ কেউ বাসায় ফেলে, কেউ ওই ব্যাগের মধ্যে রাখে, কেউ বিছানার তলায় রাখে, কেউ আলমারির কাপড়ের ভাঁজে রাখে। ওই আর কি, যার যেরকম আর কি মানে টাকা জমানোর ধরন সে সেভাবেই করে আর কি। তো এই দেখুন, এভাবে যদি তোমরা টাকা জমাতে পারো, তো টাকা জমানোর যে আইডিয়াটা, বুদ্ধিটা, সেটা নিজেকে নিতে হবে।
আর আমরা যে বলবো যে না একবেলা আলু সিদ্ধ খাবো, দুবেলা মাছ মাংস খাবো, সেটা না। একবেলা আলু সিদ্ধ খেলে কিন্তু আমরা মরে যাব না, হ্যাঁ বেঁচেই থাকবো। বরঞ্চ গরমের দিনে আলু সিদ্ধ ডিম সিদ্ধ দুই বেলা খেতে হবে। সকালে রাতে আলু সিদ্ধ ডিম সিদ্ধ বা ডাল সিদ্ধ দুবেলা ঠিক আছে গরমের মধ্যে। আর দুপুরবেলা জম্পেশ খেয়ে নাও, মাছ হোক মাংস হোক ডাল যা হয় দুপুরবেলা একেবারে ভরপেট খেয়ে নাও বাস। আর রাত্রিবেলা সিদ্ধ ভাত, কি যেহেতু রাত্রিবেলা কোনো হাঁটাহাঁটির সিন নেই, আর সকালবেলায়ও একটু হালকা ফুলকা খেলেই যথেষ্ট শরীরের পক্ষে। মানে গরমের মধ্যে শরীর যা একজাপ করে। আর বেশি বেশি করে লেবুর পানি খাও, মানে ওই বাজারের কোল্ড ড্রিঙ্কস এটা ওটা খাওয়ার থেকে ওই যদি লেবুর পানি দিনে দুই বেলা খাও, সকালে আর বিকেলে বা দুপুরে খাও, তাহলে কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার হবে। আর আমার ছেলে না সবুজ শাকসবজি খেতেই চায় না, ওকে মানে জোর করে দিলেও খেতে চায় না, খুব মেজাজ দেখায়। তো সবুজ শাকসবজিতে কী প্রোটিন ভিটামিন আছে সেটা ওরা বোঝে না আর কি। তো যাই হোক, দেখতেই থাকো ব্লগটা। এই দেখুন এখন একটা একটা করে পিস কেটে নিচ্ছে এভাবে। তো তোমরাও চাইলে আমার মতো ওই টাকা জমানোর টিপস ফলো করতে পারো। যদি ফলো করো তাহলে তোমাদের সংসারে উন্নতি হবে, আর যদি ফলো না করো তাহলে তোমাদেরই সংসারে ঘাটতি হবে, তাই না? তো আমি যেভাবে আর কি ফলো করে ব্লগগুলো করি, তোমরা আমার ব্লগটা একটু দেখলে শুনলে একটু হলেও উপকারে আসবে আমি আশা করি। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর আমার মেয়ের যে বিজনেস আইডিয়াটা, ও অল্প কয়েকদিনের মধ্যে কিন্তু সেলাই শিখেছে, আবার নিজেই ডিজাইনের ডিজাইনের ব্লাউজ, সায়া, কুর্তি, লেগিংস, যা মানে শার্ট টার্ট মানে লেডার সব কিছু করে। এখানে দেখতে পাচ্ছেন একটা এটা লাল, আমাদের ভাষা বাংলা ভাষায় গ্রামের ভাষায় বলি বল্লা, তো ভেংরুল যাকে বলে আর কি। তো মেয়ে হাওয়া দিচ্ছে আর কি, ফ্যান দিয়ে ছেলে সাইডে সেলাই করতেছে, তবু ও সরে যাইতেছে না। এই ভেংরুলটা ওই ফ্যানের হাওয়া পাইছে। তো এই যে ছেলে দেখুন এই নাইটিটা বানিয়ে নিল, মেয়ে কিন্তু ছেলেকে এখন শেখাচ্ছে, কারণ ছেলে আগে অন্য জায়গায় শিখছিল, এখন এখানে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ। আর গুড ইভিনিং, রাতে মাছ।